আর এখন দেখলাম যে মাজারের নামটা হচ্ছে যে সৈয়দ চাশনি পীর। সৈয়দ চাশনি পীরের মাজারে আসবেন, এটা পড়ছে আম্বরখানাতে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছে। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে শুক্রবার আমি চলে আসছি আমাদের সিলেটের এক জায়গা। তো আপনারা গেস করেন এটা কোন জায়গা। আর এখানে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো বানর। আর এই মাজারে এসে দেখলাম যে মানে এত বানর, মানে আমি এখন পর্যন্ত এতগুলো বানর একসাথে দেখি নাই। তারপরে মাজারের পরিবেশটা অনেক সুন্দর, ভিতরে গ্রিল করে দেওয়া আছে, মেয়েরা বা শিশুরা বাচ্চারা যারা আছে এরা ভিতরে গিয়ে দেখতে পারে, মানে কোনো রিস্ক নেই। আপনারা দেখেন আর আমার সাথে এনজয় করেন ভিডিওটা। Let's go. আসবো নাকি? এই যে দেখেন আমার পিছনে যে বানরগুলা ট্রেনিং দিতেছে, ছোটো ছোটো বাচ্চা আছে ওরা ট্রেনিং দিতেছে। কারো লাগলে বলবেন, আমি দিয়ে আসবো না। আর কুরিয়ার সার্ভিসের বিলটা একটু পেমেন্ট করে দিয়ে দিন, ঠিক আছে? আর আমার সাইডে দিকগুলো দেখেন।
বাগনার হুয়া। ইয়া।
দেখতেই পাচ্ছেন কতগুলো মানুষ আজকে এখানে উপস্থিত। তো আমরাও এক্সাইটেড।
ইয়াল্লা, ইয়াল্লা। বাগনার পরে দেখা যান।
মানে আমি সিলেটে থাকি, তারপর আমি মানে শুনছি, তারপরে আসি নাই কোনোদিন। তো আজকে আসলাম। আর দেখতেই পারতেছেন যে এইটা কিসের জন্য বিখ্যাত, আর একদম পাহাড়ের উপরে। আর এখানে মানুষও আছে অনেক, পর্যটকও ভালোই। আর উপরে যে টিনগুলো আছে না, ছাদগুলো আছে, ওইখানে অনেকগুলা বানর আর লাফালাফি করতেছে, অনেক শব্দ হইতেছে, ভালোই লাগতেছে, পরিবেশটা সুন্দরই লাগতেছে, ভালো লাগতেছে। অনেকগুলো পর্যটকও আসছে এখানে। তো এই জিনিসটা ইমাজিন করে দেখেন যে এই মাজারটা কতটুকু উপরে পড়ছে, এই যে দেখতে পারতেছেন অনেক উপরে। তো ভিতরে অনেক সুন্দর করে সিঁড়ি দেওয়া আছে, তারপরে অনেক সুন্দর করে গ্রিল দেওয়া আছে, এই যে দেখতে পারতেছেন ওই যে গ্রিল দেওয়া আছে। আর ভিতরে যারা যায় ওরা সেফই, ভিতরে কোনো বান্দর টান্দর যায় না দেখছি। সো আপনারা যদি আসতে চান তো আসেন, আর জায়গাটা আসলে অনেক সুন্দর।